ছোট ইয়ের মগটা গো। লাগতো না, থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আজকের দিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং যারা শহীদ হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সালাম, যারা দেশের জন্য জীবন দিয়েছে। এবং যারা ভিডিওটা দেখতেছেন, যে যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন এবং একটা করে শেয়ার করেন। আজকে অত্যন্ত একটি খুশির দিন, আমরা জানি সবাই। বিল্লাল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? মেহেদি এন্টারটেনমেন্ট, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভাই দেবিদ্বার থাকি ভাই। এক রাকিবুল ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন ভাই, ভিডিওটা লাইক করেন। মেহেদি ইন্ডিয়া, ও ভাই, ভাই ইন্ডিয়া থাকেন? ইন্ডিয়া কোন জায়গা ভাই? আমরা ইন্ডিয়া তো গত বছর এই দিনে আমাদের
الله أكبر، الله أكبر، الله أكبر،
চলে গিয়েছিল। লাইক করে দেন ভাই, যারা যারা দেখতেছেন লাইক করে দেন। আর ছোট ভাই চ্যানেলটা ভাই একটু সাপোর্ট করেন ভাই।
الله أكبر.
আমি তো বাংলাদেশ ভাই, আমি বাংলাদেশ কুমিল্লা দেবিদ্বার থানা, কুমিল্লা দেবিদ্বার থানায় আছি, বুঝলেন ভাই? মেহেদি এন্টারটেনমেন্ট ভাই, আমি কুমিল্লা দেবিদ্বার থানায় আছি। সবাই ভিডিওটা লাইক করে দেন ভাই, লাইক করেন আর কমেন্ট করেন ভাই, উড়া দুরা কমেন্ট করেন যারা দেখতেছে। বাংলাদেশের মানুষ। ঢাকা, ঢাকা কোন জায়গা ভাই? বিলাল ভাই কি অবস্থা ভাই?
লাইক করে দেন ভাই, যারা যারা যুক্ত হয়েছেন লাইভে তারা লাইক করে দেন ভাই। আজকে অত্যন্ত একটি খুশির দিন, যাই যে উপলক্ষে আপনাদের সামনে আসলাম ভাই। ভাই যাত্রাবাড়ি, যাত্রাবাড়িতে প্রায় যাওয়া পরে ভাই, যাত্রাবাড়ি মাদ্রাসার বইটই আনতে যাই, বইটা আনতে গেলে ওই জায়গায় যাওয়া পরে ভাই। হ্যাঁ ভাই, কোন কি কথা আছে, কোন সমস্যা নাই, কি কথা কইবেন ভাই, কোন সমস্যা নাই ভাই। কথা শোনার জন্য আইছি ভাই লাইভে। আপনারা যে কেউ যদি কোনো কিছু বলতে চান তা বলতে পারেন, সমস্যা নাই ভাই। আর ভাই আমার চ্যানেলটার ভাই সবাই একটু সাপোর্ট করেন, আর ভাই সবাই একটা করে লাইক করে দেন ভাই, লাইক করে দেন ভাই। যারা চ্যানেলে যুক্ত হয়েছেন ভাই সবাই লাইক করে দেন ভাই। আর অল্প কিছু সাবস্ক্রাইব দরকার ভাই, পূরণ করে দেন ভাই। সবাই ভাই ভিডিওটা লাইক করে দেন ভাই, যারা দেখতেছেন সবাই লাইক করে দেন। হ্যাঁ ভাই মেহেদি এন্টারটেনমেন্ট ভাই, কি কথা ছিল ভাই, কোন সমস্যা নাই ভাই, কথা শোনার জন্যই ভাই লাইভে আইছি আমি। তুমি জামাত করো, কার করি ভাই, বর্তমান তো ইসলামিক দলগুলোরে মনে করেন সাপোর্ট করি, জামাত, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর মামুন সাহেবের। তবে যারা এসে মনে করেন পুরানো আইন টাইন বদলাতে পারবে এরকম দল আসলে ভালো হবে ইনশাল্লাহ। কি মানে ভাই, কি মনে হয় মানে বুঝলাম না ভাই। আপনি কোন দল সাপোর্ট করেন ভাই? ভাই দুনিয়া বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি ভাই, কি বলবেন বলেন না ভাই। এখনো এরা চেষ্টা করতেছে ভাই বাংলাদেশটাকে, আল্লাহ ভরসা ভাই।
জি ভাই ভালো, জামাত তো ভাই ভালো দল ইনশাল্লাহ ভাই। সবাই আশা আছে ভাই, সবাই সব দলের ক্ষমতা দেখছে ভাই। সবাই একটা আশা যে ইসলামী একটা দল আয়ুক, আয়া ইসলামী দল কি শাসন করে ভাই। আল্লাহ বাকিটা আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। আর বাংলাদেশের মানুষ দেখা যায় ভাই কি হয়। সবাই চায় ভাই, সবাই মনের আশা যে আমরা সবার ক্ষমতা দেখে যে একটা ইসলামী দল আসলে ইসলামী দল কতটুকু শাসন ব্যবস্থা করতে পারে এবং বিচার করতে পারে এবং পুরানো যত আইন আছে ওগুলো সরাতে পারে, নতুন করে বাংলাদেশ গঠন করার যে চেষ্টা। ভাই আর কিছু বলার আছে মেহেদি ভাই? বলার থাকলে বলতে পারেন, সমস্যা নাই ভাই। কারো যে কিছু বলার থাকে ভাই বলতে পারেন, সমস্যা নাই ভাই। ভিডিও আগে ও ভাই আগে বিএনপি করতেন, এখন জামাত করেন। গুড ভাই গুড। কি করবেন ভাই, আপনার মতন আরো কত মানুষ ভাই এখন জামাত করে ভাই, যারা একসময় জামাতরে দেখতে পারতো না ভাই, তারা একসময় জামাতরে দেখতে পারতো না, এখন তারাই জামাত করে। অনেক অনেকে, আপনি না শুধু ভাই, অনেকে। আমার গোষ্ঠীর ভিতরে প্রায় সবাই ধরতে গেলে জামাত। তা ভাই ঢাকা যাত্রাবাড়ির ওইদিকে কি অবস্থা? আজকে তো আনন্দের দিন ভাই। ঠিক আছে ভাই, সবারই মনের আশা দেখ নতুন বহুত পুরান দল দেখছে, আর কত ভাই দেখতে দেখতে মানুষ, দেশের মানুষ দেখতে বিরক্ত হয়ে গেছে ভাই। এবার দেখা যাক নতুন একটা দল এসে কি করে। ভাই যাত্রাবাড়ি ওদিকে কি অবস্থা? পোলাপাইন বারোছে নি আনন্দ করতে? ঢাকার দিকে কি অবস্থা ভাই?
আজকে তো ভাই আমি প্রত্যেক দিন ভাই 7:20-এ লাইভে আসি রাত্রে, কিন্তু আজকে ভাই আর মানে থাকতে পারলাম না। রাত্রে আমু 7:20-এ আমু, কিন্তু আজকে মনে করেন ৫ই আগস্ট উপলক্ষে দিনের বেলা একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। দেখেন ভাই, চেষ্টা করেন ইনশাল্লাহ, আশা করি যাবে ভালো। ভালো চিন্তায়। এই তো ভাই, কি করবেন, কি করবেন ভাই, হেরার কথা কন না। ভাই ছোট ছোট ভাইয়ের আইডিটা সবাই একটু সাপোর্ট করেন ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু সাপোর্ট করেন, সাথে থাকেন ভাই। ইসলামিক ইসলামিক ভিডিও ছাড়ার চেষ্টা করি, সবাই দেখবেন। মাদ্রাসা ছাত্র সবাই ঘুমাইতেছে। নির্বাচন কবে হবে মনে হয় ভাই? নির্বাচন তো কি একদল কইতাছে ফেব্রুয়ারির ভিতরে হইব, মনে হয় না যে ভাই ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হইব। কারণ ভাই বাংলাদেশের মানুষ চাইতো না ভাই, বাংলাদেশের মানুষ ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন চায় না। দেখা যাক ভাই, ফেব্রুয়ারি আসুক, দেখা যাক। মনে হয় না যে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হইব, বাকিটা আল্লাহ পাক জানে, দেশের মানুষ জানে কি করে। আপনার কি মনে হয় ভাই?
কি প্ল্যান করছেন ভাই কোন শুনি। মেহেদি ভাই কি প্ল্যান করছেন আপনি সেই শুনি ভাই, বলেন। ভাই ঠান্ডা লাগছে ভাই প্রচুর। মেহেদি ভাই আপনি কি প্ল্যান করছেন সেই ভাই বলেন, শুনি কদ্দুর কি প্ল্যান করছেন। ভাই যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন ভাই, সবাই কমেন্ট করে দেন, লাইক করে দেন ভাই, এবং আইডিটা একটু সাপোর্ট করেন ভাই। আর ভাই কার কি মনে হয় ভাই আগামী বাংলাদেশে কোন দল আসতে পারে ক্ষমতায়, কমেন্টে জানান ভাই। জি ভাই সবার মনের আশা যে জামাত ক্ষমতায় আসুক, দেখি ভাই ইনশাল্লাহ দোয়া করেন ভাই, সবাই দোয়া করেন, দেখা যাক ভাই কি আসে। তবে ইসলামী দল একটা এই মুহূর্তে ক্ষমতায় আসা দরকার। সবাই কমেন্টে জানান যে কোন দল আগামী বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে। ভাই আমাদের আর প্ল্যান কি ভাই, আপাতত তো ভাই কোনো প্ল্যান নাই।
তবে ভাই মনে হয় না যে অন্য কোনো দল ক্ষমতা হতে পারে। সবাই লাইক করে দেন ভাই, ভিডিওটা সবাই লাইক করেন। যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই লাইক করেন। আর ভাই আজকে তো মনে হয় জামাতের সমাবেশ আছে নাকি ঢাকার দিকে ভাই? ভাই বর্তমান তো জামাত, এনসিপি মানে ভালো মানুষের থেকে মনে করেন ভালোই পাইতেছে। চরমোনাই তারা মোটামুটি ভালোই মানুষের কাছ থেকে সাপোর্ট পাইতেছে। বাকিটা আল্লাহর ইচ্ছা ভাই। ভাই এমনি আশা করি ভাই জামাত ক্ষমতা আইবে। আর রিয়াজুল ইসলাম জালসা, হ্যাঁ, রিয়াজুল ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাইয়ের বাড়ি কোন জায়গায় ভাই? আর কি মনে হয় ভাই কোন দল ক্ষমতা হতে পারে? আচ্ছা ভাই, মনে করেন ভাই বর্তমান মনে করেন এর ভিতরে আপনার বেশিরভাগ মানুষের সবাই মনে করেন ইসলামী শাসন চায়। এই যে ভাই কত ঘটনা ভাই, চুরি চামারি ডাকাতি, মানুষকে মেরে লুটপাট, এইটা এইটা দুনিয়ার ঘটনা দেশের ভিতরে ভাই। সবাই মনে করেন আশা যে কোনো দল আসুক, কোনো আইন কানুন করুক, দেশের পরিস্থিতি মনে করেন ভালো ভালোর দিকে যায়। ভাই ধন্যবাদ ভাই, ভারত থেকে দেখার জন্য ভাই ধন্যবাদ ভিডিওটা। ভাই দোয়া করবেন আমাদের জন্য ভাই। এখন ভাই দেখার ভালো লাগলো কিছু। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। এরপরও মনে করেন ভাই বর্তমান যে একটা জায়গা থেকে আমরা উদ্ধার হয়ে আইছি ভাই, এটাই অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই।
কিন্তু ভাই জামাতের তো মনে হয় সমাবেশ আছে ঢাকা, গেছেন না? হ্যালো মেহেদি ভাই, জামাতের না সমাবেশ আছে ঢাকার দিকে, গেছেন না? আর ভাই জামাত যে একটা ই করছে ভাই, সরদিনী পুরা বাস্তব দৃশ্য তুলছে ভাই। মানুষ ওই জায়গায় গেলে মনে হয়। তা গেছেন না ভাই সমাবেশে? আমরা তো ওই দিন গেছিলাম ভাই, ওনার গেছি না ঢাকা ভাই, পরীক্ষা সামনে, পরীক্ষা হয়ে গেলে তারিখে পরীক্ষা হয়ে গেলে দিকে যাবো। মেহেদি ভাই আমার ফেসবুক আছে বুঝছেন ভাই, হাফেজ রাফিউল ইসলাম, হাফেজ রাফিউল ইসলাম, আপনি আমার ফেসবুকে অ্যাড দিয়েন। ফেসবুকে অ্যাড দিলে কত হবে ভাই? ভাইয়ের কি ভাই অসুস্থ নাকি? হ্যাঁ মেহেদি ভাই অসুস্থ, বুঝছি ভাই বুঝছি, সমস্যা না ভাই, আবার যে সময় সুস্থ হইবেন আবার যাইবেন। হ্যাঁ ভাই বুঝছি ভাই আপনি অসুস্থ। তো ভাই আমার ফেসবুক আছে বুঝছেন না, হাফেজ রাফিউল ইসলাম, হাফেজ রাফিউল ইসলাম, অ্যাড ফাটাই দিয়ে কথা হইব ইনশাল্লাহ। ভাই যে ঠান্ডা লাগছে ভাই, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে ভাই। কালকে পাখার ভিতরে শুয়ে ভাই প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। এই আলামিন, আলামিন দেখছে কেডা আইছে কেন? ভাই যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন আর কমেন্ট করেন।
ওই সিয়াম, উঠাই দে, উঠাই দে সবাই। শাওন, উঠাই দে সবাই। 20-এর উপরে বাজে, উঠাই দাও সবাই, উড়ো উড়ো উড়ো। ভাই আইছে কমেন্ট, আইছে এটা মাত্র। কেন ভাই কমেন্ট যায় না কেন? কমেন্ট তো আসার কথা ভাই, কমেন্ট যায় না কেন ভাই? ইন্টারনেট আরে নেট কি খারাপ নাকি? তিনটা ভাই, তিন একটা আইছে কমেন্ট। ডাক দোস না ভালো করে, 12:30টার কাছাকাছি বাজে। কি শু ভাই? ও কমেন্ট, কমেন্ট শু ভাই, কমেন্ট তো মনে হয় শু হয়েছে না, এই এখন হয়েছে। একটা হয়েছে ভাই কমেন্ট যায় না, আর একটা হয়েছে তিনটা করছি। এটা হলো ভাই তিনটা কমেন্ট মাত্র শুরু হয়েছে। মেহেদি ভাই 7টা 20-এর দিকে আইলেবেন ভাই। রসুন কালা লাইভে আই প্রত্যেকদিন ভাই, রসুন কালা সবার মনে করেন এমনি কথাবার্তা হয় প্রতিদিন।
হ্যাঁ ভাই, বর্তমানে সবাই যে যেন পারতেছে ভাই জামাতে সমাবেশ করতেছে। এবার বাংলাদেশে তো অবশ্যই নতুন একটা সম্ভাবনা জামাত ক্ষমতা আসার জন্য। তো ভাই দোয়া করেন, দেন ভাই, আমরাও তো চেষ্টা করতে দিই। সবার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা যেন পূরণ করে। সবার জন্য দোয়া রইল ভাই। দেন ভাই কি অবস্থা। আজহারি হুজুরে তো মনে করেন জামাত তো আছে ভাই, আজহারি হুজুরে মনে করেন জামাত ছাড়া এমনি মানুষ ভালোবাসে। বাংলাদেশের মানুষ আজহারি হুজুর এমনি ভালোবাসে। তো ভাই আমার ওই ক্লাস শুরু হয়ে যাবে তো ভাই, ছাত্ররা আইতেছে, ক্লাস শুরু হয়ে যাবে তো ভাই। তো আমি আজকের জন্য গেলাম ভাই, রাত্রে দেখা হবে ভাই। ভাই রাত্রে দেখা হবে ভাই, আমার ওই ক্লাসটা শুরু হয়ে যাবে তো, ক্লাসটা করাই। রাতে ভাই 7:20-এর দিকে ইনশাল্লাহ দেখা হবে ভাই। ভাই আসসালামু আলাইকুম।